কাছে জানতে চাই, এই যে ঘটনাটি ঘটলো তসলিমা নাসরিনের বই বিক্রি করে কেন্দ্র করে বাংলা একাডেমিতে, আপনার কি মনে হয় যে এটা কি কোনো ষড়যন্ত্র ছিল কিনা এটার পেছনে? কারণ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এখানে তসলিমা নাসরিনের বই তো নিষিদ্ধ বই, তার আপনি জানেন সেই ব্যাপারটা আমাদের এখানে আছে, তার বই এখানে গৃহীত হয়নি। এর মাঝে যখন বইটা নিয়ে এসেছে এবং তারপর সেখানে যারা গেছে আপত্তি জানাতে, যারা আপত্তি জানাতে গেছে তারা ওখানে ওইভাবে আপত্তি জানিয়েছে, হেনস্থা করেছে, খুবই নিন্দনীয় ঘটনা। তারা একটা বাংলা একাডেমির প্রশাসনকে জানাতে পারতো, অফিসিয়ালি জানাতে পারতো, সেটা না করে হেনস্থা করেছে লেখককে। আবার আপনি জানেন যে সেখানে কিন্তু লেখক যিনি ছিলেন ওই স্টলে, তিনি এখানে এসে জয় বাংলা স্লোগান দিয়েছে। তো এখানে এই বইটা আজকে তোলা, তার মানে হচ্ছে ফ্যাসিস্টকে এনাবেল করেছে যারা, তাদেরকে, তাদের প্রতিনিধি কিন্তু করছেন তসলিমা নাসরিন, তিনি বরাবরই কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা বলে যাচ্ছেন। তো তার বইকে তোলা হলো, সেটাও যেমন নিন্দনীয়, পাশাপাশি আবার এখানে যে ঘটনাটি ঘটেছে হেনস্থার ঘটনা, সেটাও খুব নিন্দনীয়। তো আমি আপনার কাছে যেটা জানতে চাই যে ঘটনাটি আসলে কোনো ষড়যন্ত্রের অংশ কিনা, কারা করলো এটা?
আসলে বর্তমানে এত স্রোত একই সাথে প্রবাহিত হয়, কোনটা ষড়যন্ত্র কোনটা স্পন্টেনিয়াসলি গড়ে ওঠা, এই ব্যাপারটা বুঝতেও কিছুটা সময় লাগে। যেমন আজকেই তো বিকেলবেলার ঘটনা, তো এই ব্যাপারটা এত কুইক রিয়াকশন দিয়ে একটা কনক্লুসিভ রিমার্কে চলে যাওয়াটা মুশকিল। তবে আমার মনে হয় জেনারেল যে কিছু কথা আছে সেই কথাটা বলে রাখাটা ভালো। তসলিমা নাসরিনের সমাজে গ্রহণযোগ্যতা কতটুকুন, মানে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমার সাথেও যারা আছে তারা বলতে পারবে যে উনাকে যদি বিতর্কিত করে উনার বই যদি সেরাফারা করা হয়, বারবার করে এই হয়, আদতে তসলিমা নাসরিনের মতো মৃতপ্রায় একটা ক্যারেক্টারকে আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আনা হয়। দেখেন, এই কাজটা যদি না করা হতো, আপনার এই টকশোর এত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠানে তার নামকে আলোচিত হতো? হতো না। আমাদের মাথার ভেতর না একটা জিনিস আমি মাঝে মাঝে বুঝি না, যে কিছু কিছু ব্যাপার আছে কোথায় কতটুকু ইগনোর করতে হয়, কিন্তু না করলে ওইটার কনসিকুয়েন্স কি হয়, এই ব্যাপারটা বুঝতে পারাটা খুব জরুরি। এই কথা শুনলে আবার অনেকেই খুব কুইক রিয়াকশনে রাগারাগি করতে পারে, কিন্তু আমি যেটা বিশ্বাস করি আমি সেটা বলে ফেলতে পছন্দ করি, ডানে বামে না তাকিয়ে। অনেকগুলো ব্যাপার আছে এই সাম্প্রতিক সময়। শুধু তসলিমা নাসরিনের এই বইয়ের হিসাবটা যদি আমরা একটু সাইডেও রাখি, মাজার ভাঙাকে কেন্দ্র করে, তারপর ধরেন মেয়েদের ফুটবল খেলাকে কেন্দ্র করে, এবং আরও এই টাইপ কয়েকটা ইস্যুতে বিভিন্ন মানুষকে যখন মবিলাইজ করা হচ্ছে, ইন্টারেস্টিং ফ্যাক্টটা হলো যারা এটাকে মবিলাইজ করছে তারা সাধারণত পর্দার সামনে আসছে না, এবং এই গোষ্ঠীটা যেটা করছে, যাদেরকে সামনে টান দিয়ে নিয়ে কাজটা করাচ্ছে, এই মানুষগুলা এই কাজের প্রেক্ষাপটটা বুঝে না। একটা কথা বলে রাখা খুব ভালো, বাংলাদেশে দেখবেন কোনো কিছু হলেই এই মুহূর্তে কোন ব্যাপারটা এস্টাবলিশ করার চেষ্টা করছে। এই জুলাই গণ অভ্যুত্থান, আমি কখনোই এটাকে বিপ্লব মনে করি না। আমি ফ্রম ডে ওয়ান আমি বলে আসছি যে এটা একটা গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানকে তারা বলার চেষ্টা করছে এটা ইসলামিস্টদের উত্থান, যদিও এই টার্মটার সাথেই আমার দৃঢ়ভাবে আপত্তির জায়গাটা আছে। ইসলামিস্ট মানেই যদি র্যাডিক্যাল গ্রুপ হয় তাহলে তো আরো অনেকগুলা গ্রুপ আছে, বরং এইটাকে এই শব্দের খেলায় ইসলামিস্ট শব্দটাকে বানিয়ে দেওয়া হয়েছে র্যাডিক্যালিজমের সাথে রিলেট করা হয়, কিন্তু এটা না। ইসলামের অনেক জিনিস আছে, যেমন বিদায় হজের ভাষণ আমি যখন পড়েছি, আমার খুবই ছোট্ট জ্ঞান, ক্ষুদ্র জ্ঞান, খুবই ক্ষুদ্র জ্ঞান, যারা ধর্ম নিয়ে আরো ভালো জ্ঞান রাখে তারা আশা করি আরো বেশি জানবে। বিদায় হজের ভাষণে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভাষণ আমার কাছে মনে হয় পৃথিবীর বুকে, সেটাও বলেছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা উচিত না। এবং আমার কাছে যেটা মনে হয়, দেখেন ইসলামিস্ট নাম দিয়ে এই কাজগুলো যে করা হচ্ছে, একজন ধর্মপ্রাণ মানুষ তারা কিন্তু অনেক ক্ষেত্রে এইটা বিশৃঙ্খলা তৈরিটা করে না। আবার একটা গোষ্ঠী আছে, এটা কনসিকোয়েন্স যেটা দাড়ি টুপিওয়ালা মানুষের শুধুমাত্র দাড়ি টুপির জন্য এই বাংলাদেশে কেমন নিপীড়ন চালানো হয়েছে না।
হুম
আবার দেখেন উল্টা কাজটা আছে। এই মুহূর্তে ধরেন কোনো একটা টিভি চ্যানেল, কোনো একটা পত্রিকা চ্যানেল, কেউ একজন উস্কানি দিল যে জুমার নামাজের পরে এটা গিয়ে আক্রমণ করতে হবে। জুমার নামাজের পরে ধরেন দাড়ি টুপিওয়ালা মানুষজন সবাই টুপি পরা আছে, তারা গিয়ে আক্রমণ করলো। এই ছবিটা যে মিডিয়া, সে যতটাই খারাপ হোক ভালো হোক, আলটিমেটলি এর কনসিকুয়েন্সটা কি হবে? সে এইটাকে আরো বিক্রি করার সুযোগ পাবে যে বাংলাদেশে এই কট্টরপন্থার লোকজন এসে ফাইট করছে, এবং দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে এসেনশিয়ালি তারা জঙ্গি হিসাবেই এস্টাবলিশ করার চেষ্টা করবে। দেখেন দুইটা ভালো কাজ হয়েছে, একটু সময় নিচ্ছি, এই ব্যাপারটা প্রেক্ষাপট একটু বিশ্লেষণ করা দরকার। পাঁচ আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে চলে গেল, পালিয়ে চলে যাওয়ার পরে ওবায়দুল কাদেরদের তো একটা অ্যাজাম্পশন ছিল যে তিন থেকে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে, এই কারণে আওয়ামী লীগের গদিটায় কখনো সরানো যাবে না।
হুম
সেটা কি হয়েছে বাংলাদেশে?
না।
তার কারণ হলো ওই দিনে মসজিদের ইমাম মুয়াজ্জিনরা যারা আছেন তারা প্রত্যেকে গিয়ে মাদ্রাসার স্টুডেন্টদেরকে নিয়ে মন্দির পাহারা দিয়েছে। কত চমৎকার একটা শান্তির বার্তা তারা দিয়েছে।
হুম হুম
আরেকটা ঘটনা ঘটেছে চট্টগ্রামে ওই ইসকন ইস্যুকে কেন্দ্র করে, যখন একজন লয়ারকে ওই যে জবাই করে মেরে ফেলা হলো, ওই দিন রাতে কিন্তু একটা সাম্প্রদায়িক রায়ট লেগে যেতে পারতো দেশে।
হুম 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 হুম
কেন লাগে নাই? অনেক আলেম যারা আছেন, অনেক ধর্মপ্রাণ যারা আছেন এবং সাধারণ মানুষ প্রত্যেকে অ্যাক্টিভিস্ট যারা যারা আছেন, তারা উস্কে না দিয়ে তারা সবাইকে ঠান্ডা করেছেন। এর কারণে একটা রায়টের হাত থেকে দেশটা বেঁচে গেছে, যেটা ছিল ইন্ডিয়ার একটা পাতানো ফাঁদ।
হুম হুম।
তো এই মানুষগুলো যদি শান্ত থাকে তাহলে কিন্তু অনেকগুলো সংকটের জায়গা থেকে উত্তোলনটা হওয়া যায়। কিন্তু দেখেন জাস্ট উল্টা কাজটা যদি হয়, মাজার ভাঙা, আমি দৃঢ়ভাবে মিডিয়ার সামনেই বলছি, এই যে অনেকে মাজারকে পূজা করবে, কোনো কিছু করবে, এইটা আমার ধর্ম বিশ্বাসের সাথে যায় না, এইটাকে আমি মনে করি আমার ধর্মের সাথে কনফ্লিক্টিং, এইটাকে আমি একদমই পছন্দ করি না। ইয়েট যে জিনিসটা আমি পছন্দ করি না অন্য কেউ যদি করে, তার ওই করার রাইটটাকে আমি ইনফ্লুয়েন্স করব না, এইটাই হলো তার অধিকারের প্রতি আমার রেসপেক্ট। এবং এই কাজটা যদি করা হয় আলটিমেটলি মাজার ভেঙে কি খুব বেশি কিছু করা গেছে? বরং এইটার যে একটা বাজে মেসেজ যেটা যাচ্ছে সেটাই গণ অভ্যুত্থানের পরিপন্থী একটা ব্যাপার। সো সেম কাহিনী বইমেলার ক্ষেত্রে যে কথাটা বললেন, আমার কাছে মনে হয় তসলিমা নাসরিন এত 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 উল্টাপাল্টা গার্বেজ কথাবার্তা বলে, তার তো কোনো রেলেভেন্স নাই। কিন্তু এইভাবে নিয়ে এসে তাকে যদি আবার কিছু হুমকি ধামকি অমুক তমক দেওয়া হয়, আমার মনে হয় যে তসলিমা নাসরিনের পয়েন্ট অফ ভিউ থেকে সে খুশি হবে যে ও তাকে নিয়ে আবার একটু আলোচনা শুরু হচ্ছে মিডিয়ায়। অনেকদিন তো মিডিয়ায় সে অনুপস্থিত, আবার দেখেন মিডিয়াতে বিবিসিও দেখলাম তাকে নিয়ে নিউজ করেছে। তবে কয়েকটা জিনিস খুব সিরিয়াসলি মাথায় রাখা উচিত, এইটা ডিবেট উস্কে যদি দেয় সেই ক্ষেত্রে মানুষের ল অ্যান্ড অর্ডারের প্রতি রেসপেক্ট রাখাটা খুব বেশি মাত্রায় জরুরি।
হুম
ধরেন একটা নিষিদ্ধ বই নিয়ে আসলো, মানুষ কি করবে? ওইটা স্টল আক্রমণ করবে, ওই জায়গায় যারা আছে তাদের আক্রমণ করবে? নো, মেলায় পুলিশও ছিল, তাদের কাছে গিয়ে রিপোর্ট দিক, অফিসিয়াল চিঠি দিক, একটা সিস্টেম অনুযায়ী হোক।
হ্যাঁ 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 সেটাই সিস্টেমেটিক্যালি এই প্রটেস্টটা তারা করতে পারতো।
মানে গণ অভ্যুত্থানের পরে যেটা হচ্ছে, অনেকেই মাথাটা ঠিক রাখতে পারছে না, যার যা খুশি এটাই যদি করে তাহলে রাষ্ট্র কোনো অবস্থাতেই ফাংশন করতে পারে না।
হুম হুম না, বাংলা একাডেমি যে বইটা রাখলে ব্যাপারটা আপনি কি মনে করেন যে বাংলা একাডেমির এটা নীতিগত সিদ্ধান্ত
আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা যারা রেখেছে, যদি নিষিদ্ধ হয় এবং তারপরেও যদি রাখে, তাদের বিরুদ্ধে তাদের গঠনতন্ত্র অনুসারে যে, হ্যাঁ
না, নিষিদ্ধ সকল বই রাখার ব্যাপারে একটা সিদ্ধান্ত কি হয়েছে কিনা এবং সেখানে এটা কি সিদ্ধান্ত নিয়ে বইটা এসছে কিনা?
আমি একটা কথা বলি, মূলত বই নিষিদ্ধ করা বা না করা এটা অনেক লম্বা আলোচনায় চলে যাবে, আমি ওই আলোচনায় যাচ্ছি না।
লম্বা আলোচনা, অন্য আলোচনা। হুম
আসলে কোনো বই নিষিদ্ধ করেও কোনোদিন রুদ্ধ করা যায় না।
হুম হুম
বাংলা একাডেমিতে দু হাজার তেইশ সালে যে বইমেলাটা হয়েছিল, আমরা ওটার নাম দিয়েছিলাম আদর্শহীন বইমেলা, কারণ আদর্শ যে খুবই চমৎকার ভূমিকা রেখেছিল, তাদের তিনটা বই নিষিদ্ধ করা হয়েছিল, ওটার জন্য আমরা অ্যাক্টিভিজম করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ যেখানে বইগুলো বইগুলো নিষিদ্ধ করা হয়েছিল এটা, হ্যাঁ
তো ওইটা করার টাইমে যেটা হয়েছে, আদর্শকে স্টলই দেওয়া হয় না ওই তিনটা বইয়ের শর্ততে। তো ওই প্রকাশক এটা কিন্তু মানেন না, উনি বলছেন না ওই তিনটা বই কেন আমরা ব্যান করব। সো বই ব্যান করে পৃথিবীর বুকে নিষিদ্ধ বই, নিষিদ্ধ চলচ্চিত্র, বরং এগুলো আরো বেশি চলে। সো এইটা নিয়ে আলাদা ডিবেট, কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি এটা সিস্টেমেটিক ওয়েতে রিপোর্ট করার জায়গা ছিল, কিন্তু কোনো কিছু হলেই সবাই মিলে যে আক্রমণ করতে হবে এই মুহূর্তে, এই ব্যাপারটা যারা উস্কে দিচ্ছে, মনে করছে ভালো থাকবে, এটা আসলে কোনো দিক থেকে ভালো হচ্ছে না।
হুম আলাদা একটা ডিবেট। হুম না, তো তসলিমা নাসরিনের প্রসঙ্গটা এজন্যই আসছে যে তসলিমা নাসরিন কিন্তু ফ্যাসিস্টকে সবসময় সহযোগিতা করে গেছে, তার পক্ষে কথা বলেছে, সেই জন্যই এই প্রসঙ্গটা আসছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কিন্তু।